হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম, তো সবাই আমার সাথে থাকেন। একজন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর, আমার দীর্ঘদিনের কাশি, আমার দীর্ঘদিনের কাশি কাশি ভালো হয় না, যত রকম ডাক্তারি ওষুধ খাইতেছি, ওষুধ মেডিসিন যতই কিছু খাইতেছি, কিন্তু কাশি আমার কোনো প্রকারে ভালো হয় না। তো এই কাশি ভালো করি না গাছগাছাড়ার মাধ্যমে কি পদ্ধতি আছে? হয়তো আগেও আপনাদেরকে বলে দিছিলাম, আমি আগেও বলে দিছিলাম। তো যদি এ না আসে নতুন করে আমি বস্তুটা আপনাদেরকে ভালোভাবে দেখাই দিতেছি কীভাবে তৈরি করবেন, কীভাবে তৈরি করে খাবেন। তো এই বস্তুটা জানার আগে, বোঝার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। তো যা হোক, যে আমার ফেসবুকে থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন, এদিক ওদিক শেয়ার করবেন, হ্যাঁ এইটুকুই কথা। তো যা হোক, এখন আমি আপনাদেরকে কীভাবে বস্তুটা তৈরি করে খাবেন, কোন গাছের দ্বারাই আপনারা ভালো হবেন, সেই গাছটা আমি নিয়ে আসছি। এখন আমার হাতের দিকে লক্ষ্য করেন, লক্ষ্য করে দেখেন, এই তো এর নাম আছে বাসক পাত। আপনাদের জায়গায় আপনাদের বাসায় একে কি বলে আমি জানি না, আমাদের জায়গায় কিন্তু এর নাম হচ্ছে বাসক পাত। এই আছে বাসক পাত। কিন্তু ভাবতেছেন কি এই বাসক পাতেই ভালো হবে না, এর সাথে এই যে দেখেন কিছু ছাল, এই ছালটা দেখলে অবশ্য চিনতে পারবেন, হয়তো ছাল দেখাচ্ছে না, জুলুমও আছে, দেখেন আবার মানে চিনতেও পারবেন। এর নাম হয়েছে যেটা সাইতিম গাছ কই, সাইতান গাছ, ছাতিম কয়, এক একজন এক একটা নাম কয়। ও গাছের ফলগুলা দিগল দিগল সাজনার মতো ধরে, গাছের পাতা হ্যাঁ পাঁচটা পাতা চারটা পাতা চারদিকে যায়, হ্যাঁ গাছটা পাতা ভাঙলে দুধের মতো কষ বাহির হয়। তো যা হোক, এইটা কিন্তু এই ছাতিম গাছ, ছাতিম গাছটা সবারই পরিচিত আমি জানি। যার বিনিময় এই গাছের ছালটাই আমি নিয়ে আসছি, বাসক পাত। আচ্ছা, এই গাছের ছাল নেবেন একশো গ্রাম পরিমাণ, পাঁচটা ছয়টা বাসক পাত নেবেন, পাঁচটা ছয়টা বাসক পাত নেবেন। কিন্তু তবু এত শেষ হইতেছে না, এর সাথে আরও একটা বস্তু আছে, তো ওই বস্তুটা আমি বাহির করে দেখাইতেছি। দেখেন ওইটা ওই কৌটার ভিতরে আছে, ওই বস্তুটা আমি বাহির করে দেখাবো। এই যে ছালটা, যখন আপনারা ছালটা কাজ করবেন, এই যে এইভাবে ছালটা ছিলে নেবেন, দেখেন কি সুন্দর হয়েছে। ছিলে নেওয়ার পর খুব সুন্দর হবে, যে এরকম সাদা হবে। এই যে দেখেন এরকম ছালটা এরকমভাবে ছিলাইয়ে নেবেন।
এই ছাল কিছু ছিলিয়ে নেবেন, একশো গ্রাম পরিমাণ ছাল নেবেন। হ্যাঁ, আর কি করবেন, এই গাছের পাঁচটা সাতটা পাতা নেবেন। আবার কয়ে দিছি, এই গাছের পাঁচটা সাতটা পাতা নেবেন। আর একটা বস্তু নেবেন, এই যে দেখেন, এইটা কিন্তু হ্যাঁ জঙ্গলে খুঁজে পাবেন না, এটা কিন্তু জানাবো বাবারে বাইনার দোকানে, বাইনা যেটা গাছ গাছার দোকান আছে তাদের কাছে যাওয়া লাগবো। এই দেখেন, এই আছে তাল মিষ্টি। এই তিনটা বস্তু এক আস্তর করেন। এই তিনটা বস্তু এক আস্তর কইরা কি করেন, হ্যাঁ যেমন পাঁচশো গ্রাম পানি নিছেন, জাল কইরা শুকাইয়া আপনি সেই পানিটা কি করবেন, দুইশো গ্রাম বানাবেন। দুইশো গ্রামের কম হোক তা তো অসুবিধা নেই। বানায় কী করবেন, ওটা হলো একটা সিরাপ। ওই সিরাপ আপনি কি করবেন, খাওয়া দাওয়ার পর বা সকাল যে টাইমে খাবেন, সিরাপটা খাওয়ার পরে ওই রসটা খাওয়ার পরে মোটামুটি কী করবেন, তো তারপরে আর ঠান্ডা পানি খাবেন না, পানিটা খাবেন না, পানি ছাড়া এই বস্তুটা খান। এইভাবে সকাল বিকাল চার চামিচের হ্যাঁ তিন চামিচ করে সকাল বিকাল মোটামুটি, কিংবা তার থেকে একটু বেশিও খাইতে পারেন, অসুবিধা নাই। হ্যাঁ, চার চামিচের তিন চামিচ চার চামিচ করে সকাল বিকাল এই বস্তুটা আপনি খাইয়া থাকেন। খায়া ঠান্ডা পানি খাইয়েন না। পঞ্চাশ বছরের কাশ হোক আপনার, কাশ যদি ভালো না হয় তখন আমাকে বলেন যে গাছ গাছার গুণ ক্ষমতা নাই, গাছ গাছার গুণ ক্ষমতা আছে। শতকরা শতকরাই কাজ হবে, কিন্তু কাজ করতে জানা লাগবে। জানতে যদি না পারেন, শিখতে যদি না পারেন, তাহলে তো গাছে কাজ করবে না। নিয়ম মতো গাছটা কাজ করেন, আপনাদের শতকরা শতকরাই কাম হবে। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্য অন্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।